আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome to. কেমন আছেন আপনারা সবাই দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও সবাইকে জানাচ্ছি সাজিয়াস ব্লগ চ্যানেলে স্বাগতম। তো এখানে হচ্ছে কাঁচামরিচ কুচি দিয়ে নিলাম, পেঁয়াজ বাটা দিয়ে নিলাম, আর কয়েকটা তেজপাতা দিয়ে নিলাম। এখন হচ্ছে পাবদা মাছে হচ্ছে হলুদ লবণ মাখিয়ে প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতন রেখেছিলাম, তো সেটা দিয়ে দিলাম, ম্যারিনেট করে রেখেছিলাম। এখন একটু কষে নিচ্ছি হালকা। এক টেবিল চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এক টেবিল চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম, আরও এক টেবিল চামচ ধনে গুঁড়ো দিলাম, দুই টেবিল চামচের মতন দিলাম। একটু নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি, ভালোভাবে কষিয়ে নেব। যেহেতু শাকের ঝোল রান্না করব তাই ভালো করে একটু কষিয়ে নিতে হবে। এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। মশলা গাছে যেগুলো যাতে পুড়ে না যায় সেই জন্য আমরা একটু বৃষ্টি পানি দিয়ে দিলাম, একবারই পানি দিয়ে দিলাম। এখন হচ্ছে কলমি শাকগুলো কেটে ধুয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। এটা আম্মুর হাতে লাগানো কলমি শাক, আমাদের বাড়িতে হয়েছিল সেগুলো। এখন পরিমাণ মতন হচ্ছে লবণ দিয়ে দেবো বা স্বাদ মতন। এখন একটু ঢেকে দেবো, পরে আমরা নাড়াচাড়া করে নেব। দু এক মিনিটের জন্য একটু ঢেকে দিচ্ছি। ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই ঝোলটা খেতে কিন্তু ভিউয়ার্স অত্যন্ত মজা লাগে, দুর্দান্ত হয়। বন্ধুরা দেখুন দুর্দান্ত হয়েছে রেসিপিটা। যারা এখন পর্যন্ত কলমি শাক দিয়ে হচ্ছে পাবদা মাছ দিয়ে এইভাবে সাজানো ঝোল খাননি, হাতে মাখানো। হ্যাঁ, এখন কাঁচা জিরে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম।
অত্যন্ত মজা লাগে এই সাজানো ঝোলটা। একবার হলেও বাসায় ট্রাই করবেন, আর কেমন হলো কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুল করবেন না। আমি কিন্তু আপনাদের প্রত্যেকটা কমেন্টের আশায় থাকি যে আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট পাঠান বা কমেন্ট করেন যে খুবই ভালো লাগে পড়তে আমার। আসলে সার্থকতা তখনই খুঁজে পাওয়া যায় যখন আপনাদের ভালো সুন্দর সুন্দর কমেন্ট পাই। শাকে কিন্তু একটু তেল দিতে হয় বেশি, মনে হয়েছিল যে একটু কম হচ্ছে সেই জন্য আবার একটু দিয়ে দিলাম। ডাক্তারই বলে যে শাকে যেহেতু তেলের পরিমাণ থাকে না, মাছ মাংসে যেরকম তেল থাকে, দেন হচ্ছে সেই জন্য হচ্ছে শাকে একটু তেল দিতে হয় বেশি করে। মাশাআল্লাহ দুর্দান্ত হয়েছে। আর এক মিনিটের জন্য একটু ঢেকে দিলাম। বন্ধুরা তো হয়ে গিয়েছে আমার, তো সার্ভিং বলে সার্ভ করে আপনাদের সামনে হাজির হচ্ছি।
বন্ধু দেখুন মাশাআল্লাহ ফাইনাল আমার হয়ে গেছে। তো ভিউয়ার্স মানে কি বলবো, পৃথিবীতে এত সুস্বাদু রেসিপি হয় কি না বা হয়েছে কি না আজ পর্যন্ত, মাংস ডিম সব ফেল হয়ে যাবে এটার কাছে ভিউয়ার্স, এই রেসিপির কাছে। এতটা দুর্দান্ত হয়েছে খেতে, এতটা মজা। আমি একটু লুকিয়ে লুকিয়ে একটা শাক খেয়ে দেখলাম বন্ধুরা, এত মজা এত মজা যা বলার বাইরে। এই ছিল আমার আজকের ভিডিওটা। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আর অল টাইম নিত্য নতুন ভিডিও পেতে সাজিয়াস ব্লগ চ্যানেলের সঙ্গেই থাকুন।